আপনার সন্তান কি নানা ধরনের অলৌকিক সমস্যার মধ্যে জীবন অতিবাহিত করছে? শত শত ডাক্তার কবিরাজ দেখিয়েও আপনার সন্তানকে সুস্থ করতে পারছেন না? তাহলে এর সমাধান কি? তা শুনুন আধ্যাত্মিক শক্তি সম্পন্ন জ্যোতিষী জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর মুখে।
অনেক ছেলেরা ঠিক মতন স্কুলে যায় না, পড়াশোনা ঠিকভাবে করে না এবং অনেকভাবে তোতলায় কথা বলে, ঘুমের ঘরে বোবায় ধরে। অনেক ছেলে মেয়েদেরকে জিনের আশ্রয় আছে এবং জিন ভর করে রাখছে, অনেক কাল বাদক আছে এবং কাল দৃষ্টি আছে। এগুলা বিভিন্নভাবে বদনজর লাগলে এই রোগগুলা হয়। সেটা একজন বুজুর্গ ব্যক্তি আল্লাহর অলির দর্শন পাইলেও চলে যেতে পারে এবং কোনো ভালো সাধকের কাছে গেলেও এটা ট্রিটমেন্ট আছে, এবং আমাদের কাছে আসলে আধ্যাত্মিক লাইনও ট্রিটমেন্ট আছে এবং রত্ন পাথরের মাধ্যমে আছে। মানুষ কেন পীর ফকিরের কাছে যায়? আমরা প্রত্যেকটি মানুষ বিপদ আছি, এই বিপদকে পরিধান করার জন্য মানুষ আল্লাহর অলিদের দর্শনে যায়। যারা সাধক, যারা সাধনা করে, তাদের সান্নিধ্যে গিয়ে তাদের চরণ ধুলির থেকে মানুষের দোয়া আনে, সাধনা শিখে এবং আমরাও মানুষকে সুপথ দেখানোর জন্য পরামর্শ দিই।